কোন রাজনীতি হালাল, কোন রাজনীতি হারাম, কাকে ভোট দেওয়া হালাল, কাকে ভোট দেওয়া হারাম, এটা আলেমরাই বলে দেবে, আলেমরাই বলে দেবে। জাতির সকল জায়গায় সুতরাং জাতির দ্বীনি পথে চলার, সুস্থ পথে চলার কেয়াদাত আলেম ওলামার কাছে দিয়েছেন কে? আলেম ওলামাকে এই কেয়াদাত দিয়েছেন কে? জোরে আওয়াজ করে বলেন। হ্যাঁ, ওই সময় আলেমদের সিয়াসাত নিয়ে অত ধান্দা করা লাগে নাই, যখন সিয়াসাতটা পবিত্র ছিল। সিয়াসাতটা এখন অপবিত্র করে ফেলেছে, রাজনীতি এখন অপবিত্র করে ফেলেছে। রাজনীতি এখন রাজার নীতি নয়, এখন চোর বাটপারের কাজ হয়ে গেছে, খুনির কাজ হয়ে গেছে। এখন এই মসজিদের ইমামতে যেমন ভাবে আলেমের মাসায়েলকে মারা মানা জরুরি হয়, ঠিক সেম রাজনৈতিক এই পটভূমি পরিবর্তন হওয়ার কারণে জাতির সংকটের সিদ্ধান্তগুলোতে ওলামায়ে দ্বীনদের মশওয়ারার মূল্যায়ন সময়ের দাবিতে পরিণত হয়েছে, সময়ের দাবিতে পরিণত হয়েছে। এ কারণে তোমাদেরকে বলবো, ঐক্য হবে, এই হবে, সেই হবে, দেশ হবে, অমুক হবে, তমুক হবে, কোন দিকে যাবা, কোন পথে যাবা মনে রাখবে, এদেশের আলেমদেরকে বাইপাস করে যেদিকে যাইবা ওই দিকে যে এই বিপদে পড়বা, নতুন বিপদ ঘাড়ে নিবা। সুতরাং সামনের সময় এই দেশের ভবিষ্যৎ নির্বাচন নির্ধারণের সময়ও ওলামায়ে কেরামের সঠিক গুরুত্ব সকলকে দেওয়ার আবেদন জানাচ্ছি। এবং আপনাদেরকেও বলছি, যারা রাজনীতি করেন ওলামায়ে কেরামের ইশারাকে ফলো করেন, ওলামায়ে কেরামের মশওয়ারার মূল্যায়ন করেন। আলেম আছে যেদিকে আপনারা সেদিকে, আলেম নাই যেদিকে আপনারা নাই ওইদিকে। এটা হবে জাতির ফায়সালা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ওলামায়ে দ্বীনদের কদর করার, সময়ের সংকটে ওলামায়ে কেরামের ভূমিকাকে মূল্যায়ন করার তৌফিক আমাদেরকে আল্লাহ দান করেন। কথা একটা, সেটা হলো ভাওতাবাজির দিন শেষ, সামনে কোরআন সুন্নাহর বাংলাদেশ গড়তেই হবে, গড়তেই হবে। তাছাড়া এই প্রজন্মের আগামীর ইমানি ভবিষ্যৎ বড় হুমকির মুখে পড়ে আছে। এ বিষয়টি খেয়াল রাখার দাওয়াত জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই ইতি টেনে দিচ্ছি। जो कुछ हुआ या रब तेरे करम से हुआ, जो कुछ होगा तेरे करम से ही होगा। আতিক ভাই উনি অনেক যোগাযোগ রক্ষা করে এই মাহফিলে শরিক হওয়ার জন্য বিনীত অনুরোধ করেছিলেন। ওনার অনুরোধ রক্ষায় আমি আমার সংক্ষিপ্ত একটু সময় এই মাহফিলে দিয়ে আপনাদের সাথে শরীক হলাম। হক্কানি বুজুর্গ ওলামায়ে কেরাম যারা এসেছেন, আল্লাহ তাআলা সবাইয়ের কদর করার তৌফিক এই মিল্লাতের সাধারণদেরকে আল্লাহ তাআলা দান করেন। এই আবেদন রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।